আসসালামু আলাইকুম। GREEN VOLT company থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি Roadmaster তেলের বাইককে ইলেকট্রিক বাইকে কনভার্সন করছি। এটা মূলত 1986 সালের একটি বাইক, যেটার অবস্থা দেখতে খুবই খারাপ ছিল। আমরা সেটাকে ডেন্টিং এবং পেন্টিংয়ের কাজ করে সেটাকে নতুনের মতো করে করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা সম্পূর্ণ প্রস্তুত করেছি এবং খুবই সুন্দর দেখতে লাগছে। আপনারা যদি পুরোনো গাড়িটা দেখতে পারতেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে আমরা কত পরিমাণে কাজ করেছি। এই Roadmaster পুরোনো বাইকটাতে আমরা 60 ভোল্ট 1500 ওয়াটের একটি মোটর ব্যবহার করেছি, হাফ মোটর। সে সাথে এখানে 60 ভোল্টের 50 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আমাদের কাস্টমারের ভাষ্য মতে এই বাইকটি উনি চালিয়ে প্রায় 105 কিলোমিটার উনি মাইলেজ
পেয়েছেন।
আসলে তেলের বাইক থেকে ইলেকট্রিক কনভার্সন করাটা খুবই একটা কঠিন কাজ এবং চ্যালেঞ্জিং একটা কাজ। দেখা যায় বডিতে মিলতে চায় না, বারবার বডি মেলানোর জন্য কাজ করতে হয়, মোটর মিলতে চায় না, বসতে চায় না, বারবার এই কাজগুলো করতে হয়, ট্রায়াল দিতে হয়, দেন এরপরে সেট আপে যেতে হয়। সেই সাথে ডেন্টিং এবং পেন্টিংয়ের একটা ঝামেলা লেগেই থাকে এবং মিটার বসানো থেকে শুরু করে লাইট থেকে শুরু করে ইন্ডিকেটর থেকে শুরু করে সব একদম পারফেক্টভাবে করার চেষ্টা করা হয়েছে এখানে। এবং পারফেক্ট করতে গেলে বারবার সেটাকে খুলতে হয়, বারবার লাগাতে হয়, মানে খুবই ঝামেলা একটা কাজ। কিন্তু এরপরেও আমার কোম্পানি চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, যার কারণে আমরা এই কাজগুলো করে থাকি। এবং খুবই আলোযুক্ত একটি হেডলাইট ব্যবহার করা হয়েছে, LED headlight. তো কাস্টমার খুবই স্যাটিসফাইড। তো কাস্টমারকে সন্তুষ্ট করার জন্যই মূলত আমাদের এই কাজগুলো করা থাকে। আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো আমরা 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। মোটরের 1 বছর গ্যারান্টি আছে, কন্ট্রোলারের 1 বছরের গ্যারান্টি আছে। কোনো কিছু হলেই আপনারা চেঞ্জ পাবেন। সেই সাথে ভালোভাবে পারফেক্টভাবে যদি কাজ করাতে চান সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে আসতে পারেন। এবং আমরা অনেক বছর যাবৎ তেলের বাইককে ইলেকট্রিকে কনভার্সন করছি এবং তেলের বা গ্যাসের সিএনজিকে আমরা ইলেকট্রিকে কনভার্সন করছি। তো আপনারা যাদের ইলেকট্রিকে চলে আসার ইচ্ছা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের ইলেকট্রিক বাইক এবং ইলেকট্রিক স্কুটির ব্যাটারি প্রয়োজন বা সার্ভিসের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের হাইব্রিড ইনভার্টারের ব্যাটারি প্রয়োজন, সোলার প্যানেল প্রয়োজন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।